ঘন ঘন চুরিকাণ্ডে আতঙ্ক মেলাঘরে। একবার নয়, পরপর দুবার একই দোকানে হাত সাফাই করল নিশি কুটুম্বের দল।
আজকাল থেকে আড়াই দিন আগে একবার চুরি হয়েছে। চুরি হওয়ার পরে কিছু ক্যাশ টাকা আছিল, ক্যাশ টিয়া নিছে, দোকানে মাল জর্দা টর্দা নিছে, ক্যাশও পঁয়ত্রিশ হাজার টাকার মতো নিছে। আজকে আবার আড়াইশ দিন পরে আজকে সকালে দিই, কালকে রাত্রে চুরি করছে, আজকে সকালে দিই ক্যাশ ক্যাশের তালা ভাঙ্গা, দুইটা ক্যাশ ভাঙছে।
ঘটনাটি ঘটেছে ত্রিপুরার Melaghar motor stand State Bank সংলগ্ন জাকির হোসেনের পান দোকানে। জানা গেছে, গত আঠাশ দিন আগে উক্ত দোকানে চুরিকাণ্ডের পর ফের আঠাশ দিনের মাথায় শনিবার রাতে উল্লেখিত দোকানে চুরিকাণ্ড ঘটে। প্রথমবার যখন চুরি হয় তখন জাকির হোসেন মেলাঘর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে ঘটনাটি সত্যতা যাচাই করতে লাগোয়া স্টেট ব্যাংকের সিসি ক্যামেরা খতিয়ে দেখার অনুরোধ জানান, কিন্তু সেই পথ তদন্তে যায়নি মেলাঘর থানার পুলিশ। পরপর দুইবার সংঘটিত চুরিকাণ্ডে ভেঙে পড়েছেন জাকির। তার একমাত্র আয়ের উৎস এই দোকানে চোরেদের কুনজর পড়ায় তিনি বর্তমানে দিশেহারা হয়ে উঠেছেন। শনিবারের ঘটনার পর দোকান মালিক জাকির বিষয়টি মেলাঘর বাজার কমিটিকে অবগত করেছেন। জানা গেছে, মেলাঘর বাজারে নৈশ প্রহরার ব্যবস্থা রয়েছে, তাহলে বাজারে ঘন ঘন চুরিকাণ্ড ঘটছে কিভাবে? এ নিয়ে স্বাভাবিকভাবে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে সচেতন মহলে। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
জাকির হোসেন।
কি হয়েছে আপনার দোকানে?
আজকাল থেকে আড়াইশ দিন আগে একবার চুরি হয়েছে। চুরি হওয়ার পরে কিছু ক্যাশ টাকা আছিল, ক্যাশ টিয়া নিছে, দোকানে মাল জর্দা টর্দা নিছে, ক্যাশও পঁয়ত্রিশ হাজার টাকার মতো নিছে। আজকে আবার আড়াইশ দিন পরে আজকে সকালে দিই, কালকে রাত্রে চুরি করছে, আজকে সকালে দিই ক্যাশ ক্যাশের তালা ভাঙ্গা, দুইটা ক্যাশ ভাঙছে, আর জর্দার মাল টাল সুপারি টুপারি কিছু নিছে, জোতারি ফেলাই গেছে।
জুতা ফালাই গেছে।
হ্যাঁ,
তো আপনার দোকানে স্টার্টার আছে না, যে ঢুকার মতন কি পরিবেশ আছে?
এটা স্টার্টারের উপর দিয়ে একটা একটু খালি জায়গা আছিল, একটু স্টার্টারের উপর দিয়ে ঢুকছে, আর বাড়িতে সময় দেখ দিয়ে বাড়িতে পারে না, বাড়িতে পিছন দিয়ে বাড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পিছন দিয়ে বাইরে গেছে।
হ্যাঁ, পিছন দিয়ে বাড়িছে।
তো পরপর দুইবার আপনার দোকানে চুরি হলো, এই বিষয়ে আপনি এই বাজার কমিটি বা এ, পুলিশ প্রশাসনটা জানাচ্ছেননি?
প্রশাসনের থানাতে আমি কাগজ জিটি এন্ট্রি করছি, তারা কইছে সিসি ক্যামেরা চেক করবো, কয়েকদিন হয়েছে, তারা ডেলি ফোন দিয়ে আজকে আইবো কালকে আইবো, এই ফোন যত না আইসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আজকে আমি আবার বাজার ডিউটির কাছে, বাজার কমিটির কাছে গেছি, এবার বাজার কমিটি গেছে একটা জিটি এন্ট্রি করতাম, ওইটা থানাতে একটা দিতাম, তার কাছে একটা দিতাম,
হ্যাঁ হ্যাঁ বাজার কমিটি আসেনি এই পর্যন্ত আপনার দোকানে?
এই ফোন যত না আইসে না। আগের কিস্ত আইবো কইছে, আইসে না।
এ আসে না।
আজকেও যাই আইসি, অন ফোন যত আইসে না, কইছে একটা জিটি এন্ট্রি করতাম, জিটি এন্ট্রি করে থানাতে একটা দিতাম আর তার কাছে একটা দিয়ে আইতাম, এরপর তারা দেখবো।
হ্যাঁ, তো এই বাজারে পাহারাদার আছে কি?
পাহারা তার এদিকে মনে থাকে না, থাকলে তার এরকম ঘটনা হয় না।
এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি আমার সুটটা চিনুন লাগবো। বাজার কমিটি যদি ইচ্ছা করে থানারে ফেসার দিয়া থানার লগত যোগাযোগ করে হইলে সিসি ক্যামেরা দিয়া চেক করলে পারিব।
আগে সিসি ফুটেজটা তো মনে হয় চেক করছে না তারা।
না।